ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মোবাইল চোর সন্দেহে তোফাজ্জল হত্যার ঘটনায় এখন পর্যন্ত ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। আটক ৬ জনের মধ্যে ৫ জনই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মী। এ হত্যাকাণ্ডের ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা দায়ের করেছে। তোফাজ্জল হত্যা ঘটনায় এখন পর্যন্ত যে ৬ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের মধ্যে ৩ জন ছাত্রলীগের পদধারী নেতা, অন্য ২ জন হল ছাত্রলীগের সক্রিয় কর্মী। আটকদের মধ্যে জালাল মিয়া ফজলুল হক শাখা ছাত্রলীগ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপসম্পাদক ছিলেন। তিনি ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের অনুসারী ছিলেন। আল হুসেন সাজ্জাদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর্থ অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্স অনুষদ ছাত্রলীগের দপ্তর সম্পাদক। জানা গেছে, সাজ্জাদ ছাত্রলীগ সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের অনুসারী হিসেবে ক্যাম্পাসে পরিচিত ছিলেন। আহসানুল্লাহ ছিলেন ফজলুল হক মুসলিম হল ছাত্রলীগের গণযোগাযোগ ও উন্নয়ন উপসম্পাদক। তিনি কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের অনুসারী হিসাবে ক্যাম্পাসে পরিচিত ছিলেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের সক্রিয় অনুসারী ছিল ওয়াজিবুল আলম ও মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের সুমন মিয়া। নাম প্রকাশ না করার শর্তে এক শিক্ষার্থী বলেন, সুমন মিয়া ও ওয়াজিবুল আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের একান্ত অনুগত ও সক্রিয় কর্মী হিসাবে হলে কাজ করেছেন। ৫ই আগস্ট তারা উভয়ই ব্যাচমেট ও জুনিয়রদের উপর রাজনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা করতেন বলে শিক্ষার্থীরা দাবি করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক সাইফুল উদ্দিন আহমেদ বলেন, আমাদের কাছে অভিযুক্তদের মধ্যে ৩ জন ছাত্রলীগের পদ ছিল এমন তথ্য রয়েছে। বিস্তারিত তদন্তের সব তথ্য উঠে আসবে। এর আগে বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে এক ব্যক্তিকে চোর সন্দেহে পিটিয়ে হত্যার ঘটনায় মামলা দায়ের করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষে অ্যাসিস্ট অফিসে সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ শাহবাগ থানায় এজাহার দায়ের করেন।